জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের 24টি একাদশীর মধ্যে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। কারণ শাস্ত্র অনুসারে বন্ধুরা, এটি ভাদ্র মাসের শেষ একাদশী। এই দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় নিজের পার্শ্ব পরিবর্তন করেন, তাই একে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশীও বলা হয়। শাস্ত্র বলছে বন্ধুরা, এই একাদশী পালন করলে সামান্য কিছু কার্যে বা পার্শ্ব একাদশীর ব্রত কথা শ্রবণের মাধ্যমে সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেন। যেমন এই দিনে যে ব্যক্তি সকালে কিংবা রাতে সামান্য এই জিনিসটি খাদ্য হিসাবে গ্রহণ করে, সেই ব্যক্তির জীবনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় কিছু না কিছু ভালো জিনিস তাদের সাথে অবশ্যই ঘটে। যা বন্ধুরা, গতকাল 13ই সেপ্টেম্বর রাত 8টা 41 থেকে আজ 14ই সেপ্টেম্বর রাত 8টা 41 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। ফলে উদয়া তিথি অনুসারে আজকেই পালন হবে 2024 সালের এই পার্শ্ব একাদশী। এবং এই একাদশীর পালনের শুভ সময় হচ্ছে পরের দিন, মানে 15ই সেপ্টেম্বর রবিবার দিন সকাল 6টা বেজে 17 থেকে সকাল 8টা 43 পর্যন্ত। তাই বন্ধুরা, শনি যোগে এই মহা একাদশী তিথি চলাকালীন বন্ধুরা এই সামান্য খাবারটি আপনারা একটু হলেও আপনারা সবাই অবশ্যই গ্রহণ করবেন। এতে সারা বছর বন্ধুরা আপনারা ভগবানের কৃপায় সুস্থ এবং ভাগ্যশালী হবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, বলা হয় যে যদি কোনো কারণে আপনি যদি এই একাদশী ব্রত পালন করতে নাও পারেন, তাহলে কেবলমাত্র এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজকের দিনে অবশ্যই অবশ্যই একটিবার হলেও এই ভগবান শ্রী হরিবিষ্ণুর পার্শ্ব একাদশীর ব্রত কথা বা পদ্মা একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী হরিবিষ্ণুর পার্শ্ব পরিবর্তন তথা পদ্মা একাদশীর ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে এই ব্রতকথা। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকেও জয়ন্তী এবং পদ্মা একাদশীও বলা হয়। যিনি এই তিথিতেই ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজা পান। তিনি নিঃসন্দেহে ভগবানের সম্মুখে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে সাহিত্য ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তিনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কি রূপে শয়ন করেন, আবার কি রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লক্ষ্মী তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগ পাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগ যজ্ঞাদিতে তাকেই সাহায্য করত। কিন্তু কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে সেই অসুর দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র এবং অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্র রূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে ব্রহ্মচারীর বেশেই তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি অনুযায়ী ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় তা দিতে সম্মত হল। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক গ্রহণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি মহারাজ তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতায় ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি তাকে আশীর্বাদ করেছিলাম, হে বলি, আমি সব সময় তোমার নিকট থাকব।
ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর দিন আমার অর্থাৎ বামন দেবের তিন মূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাস কাল চতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময়ে ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। এই চাতুর্মাস্যকালে আমার আরাধনা এবং প্রতিটা একাদশী নিষ্ঠার সাথে যদি কেউ পালন করে থাকে, তাহলে তার ভাববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশীর ব্রতকথা শ্রবণেও জীবের সকল পাপ বিনষ্ট হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব পরিবর্তন তথা পদ্মা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করলেন। যুধিষ্ঠির মহারাজ ধন্য হলেন। তাই বন্ধুরা, আজকের দিনে ভগবান শ্রীহরির এই একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন এবং তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তাই বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, যদি আপনারা সামর্থ্য হন, তাহলে আপনারা আজকের দিনে এই একাদশীর ব্রতটি অবশ্যই করুন। আর যদি এই ব্রত কোনো কারণে করতে না পারেন, তাহলে কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন এবং রাতে ঘুমানোর আগে এই ব্রত কথাটি আরও একবার শ্রবণ করুন। বলা হয়, রাতে ঘুমানোর আগে এই ব্রতকথা শ্রবণ করলে নাকি সকালেই সুখবর আসে। হ্যাঁ বন্ধুরা, এই পূর্ণ পবিত্র রাতে যদি ভগবান শ্রী হরিবিষ্ণুর চিন্তায় নিজেকে নিয়োজিত করা যায়, তাহলে পরম শান্তি লাভ হয়। সেই সঙ্গে সঙ্গে মনে রাখবেন বন্ধুরা, যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একাদশীর দিন আপনারা যদি বাড়িতে সন্ধ্যা আরতি করার পর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে সেটা অত্যন্তই ভালো। কারণ আপনার এই কার্যে স্বয়ং ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন। তবে সেই সঙ্গে আজ সন্ধ্যার পর আপনারা যখন ভগবানের পুজো আরাধনা করবেন, তখন অবশ্যই অবশ্যই তুলসী পাতা, মাখন এবং মিছরি অবশ্যই নিবেদন করবেন। সেই সঙ্গে আপনারা দুটো ধূপকাঠি জ্বালিয়ে দেবেন ভগবানের কাছে, কর্পূর জ্বালিয়ে আরতি প্রদান করবেন এবং হাতে একটি টাকা নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করবেন এবং এই হাতে টাকাটি নিয়েই আপনারা আপনাদের মনোবাসনা এবং মনস্কামনা মনোবাসনা জানানোর পর আপনার হাতে থাকা একটি 1 টাকার কয়েনটি নিয়ে আপনার কপালে, আপনার দুটো চোখে এবং আপনার বুকে একবার স্পর্শ করাবেন। তারপর এই টাকাটি ভগবান শ্রী হরিবিষ্ণু নতুবা মা লক্ষ্মী কিংবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই 1 টাকার কয়েনটি নিবেদন করবেন এবং পারলে এই সময়ে অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। আর লক্ষ্মী পাঁচালী পাঠ যদি আপনারা করতে না পারেন তাহলে এই ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা সন্ধ্যার পর ভগবানের পুজো আরাধনা করবেন। এরপর আপনাদের কাজ হবে রাতে ঘুমাতে যাবার আগে আপনারা যেসব ফল ও মিষ্টি ভগবানের নৈবেদ্য হিসাবে নিবেদন করেছিলেন সেগুলি সম্পূর্ণ সমস্ত কিছুই তুলে নেবেন এবং পরিবারের সকল সদস্যজনকে নিয়ে সেই মাখন, মিছরি, তুলসী পাতা এই সমস্ত কিছুই সপরিবারে যদি খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন তাহলে সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন। সেই সঙ্গে ভগবানের আশীর্বাদে সারা বছর আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ এই পূর্ণ পবিত্র রাতে ঘুমাতে যাবার আগে আপনারা অবশ্যই মনে মনে এই মন্ত্রটি 3 বার উচ্চারণ করে তারপর ঘুমাবেন। দেখবেন এই রাতেই আপনারা সুফল দেখতে পাবেন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি 3 বার জপ করবেন এবং মনে মনে বলবেন, হে গোবিন্দ, হে হরিবিষ্ণু, আমি জেনে বুঝে না জেনে বুঝে যা কিছু পাপ করেছি সমস্ত পাপ থেকে আমাকে ক্ষমা করুন। আমাকে এত সুন্দর জীবন দেওয়ার আপনাকে কোটি কোটি ধন্যবাদ জানাই। হে প্রভু, আপনি আমার পিতা মাতা, আপনি আমার ইষ্ট দেবতা, আপনার আশীর্বাদ আমার একান্ত কাম্য। আপনার আশীর্বাদের হাত আমার এবং আমার পরিবারের মাথার ওপরে রাখুন। আমি আপনাকে কোটি কোটি ধন্যবাদ জানাই আপনার আশীর্বাদ আমার এবং আমার পরিবারের ওপরে রাখার জন্য। বন্ধুরা, আপনারা এই কথাটি অবশ্যই আজকে রাতে বলে ঘুমাবেন। দেখবেন এতে ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্তত পক্ষে 1 টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে বা প্রভু জগন্নাথ দেবের কাছে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ সুখ সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। বন্ধুরা, আমাদের এই জগতে এমন অনেক মানুষ দেখা যায় যারা বিভিন্ন রকম ভাবে মানসিক চিন্তায় ভোগেন, আবার কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা যায় এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনাদের জীবনে যদি এই সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। বন্ধুরা, এই সমস্ত সমস্যা আপনারা যদি দূর করতে চান তা আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হলো একটি ছোট্ট লাল কাপড় এবং 3 কোয়া রসুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই দুইটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংগ্রহ করে রাখা 3 কোয়া রসুনকে সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে। তারপর একটি ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই 3 কোয়া রসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি করে সাদা সুতো দিয়ে বাঁধুন। তারপর আপনি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রসুন ভরা পুঁটুলিটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রসুন ভরা পুঁটুলিটি রেখে দিতে পারেন। আর যদি আপনার জীবনে এই রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও নিজের বালিশের নিচে এই 3 কোয়া রসুন ভরা পুঁটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত ওই রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর করতে সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি, যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। তাই আপনার পক্ষে সম্ভব হলে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখতে পারেন, সুফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদের আরো একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে রাখবো, যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার হাতে প্রচুর অর্থ আসতে বাধ্য হবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে। আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, সেটি হলো তুলসী পাতা। কারণ তুলসী পাতার অলৌকিক গুণাগুণের কথা আমাদের প্রত্যেকেরই জানা। আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আপনাকে সন্ধ্যার আগেই সংগ্রহ করে নিতে হবে চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা। এই চারটি তুলসী পাতা একটি ছোট্ট প্লাস্টিকের কৌটোর এবং একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়েই আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আমি আগেই বললাম আপনাকে সূর্য থাকাকালীন সময়ে সংগ্রহ করে নিতে হবে চারটি তুলসী পাতা। কেননা আমরা প্রত্যেকেই জানি যে সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয়। তাই সূর্য অস্ত যাবার আগে আপনাদের চারটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই তুলসী পাতাগুলি সর্বপ্রথম আপনি গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রী হরির চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি থেকে থাকে, তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি নিবেদন করবেন এবং করজোড় করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা জানাবেন এবং এরপর তাদের চরণ থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে ছোট্ট ওই প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে আপনি রেখে দিন আপনার বালিশের নিচে। সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল। সারা রাত আপনার বালিশের নিচে তুলসী পাতাগুলি থাকলে আপনার মনে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার ঘটাবে। একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই ঘটাবে। বন্ধুরা, পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা চারটি তুলসী পাতাকে আবার সংগ্রহ করে আপনি কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। তবে বন্ধুরা, আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন একটি বিষয় খেয়াল রাখবেন যে কেউ যেন আপনাকে দেখে না ফেলে। আপনারা যদি এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।